এই মুহূর্তে আমরা রয়েছি kolkata র ইন্টারন্যাশনাল বইমেলায়। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এসে উপস্থিত হয়েছেন ডক্টর সৌমিক দাস, যিনি কয়েকদিন আগে তার YouTube চ্যানেলে একটি ভিডিও পাবলিশ করেছেন যে এখানে গণতন্ত্র বেঁচে নেই, যা নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে উত্তাল হয়ে পড়েছে, যেটা নিয়ে চর্চা হচ্ছে। এখানে গণতন্ত্র বেঁচে নেই বলে কি বোঝাতে চাইছেন সে নিয়েই আমরা আজকে এই বইমেলায় কথা বলবো। প্রথমে আপনাকে NBTV-তে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
কেমন আছেন?
ভালোই আছি বা ভালো নেই একই সাথে বলা যায়।
ভালো নেই কেন?
তার কারণ তো গানটার নাম বললেন তো, এখানে গণতন্ত্র বেঁচে নেই, সেজন্য ভালো নেই।
আপনার কেন মনে হলো এই গণতন্ত্র এখানে বেঁচে নেই?
তার জন্য তো গানটা শুনতে হবে। ছত্রে ছত্রে বলা আছে কেন এখানে মনে হচ্ছে গণতন্ত্র বেঁচে নেই। যখন একটা রাজ্যের একটি প্রতিবাদী ছাত্র তার হত্যা হয় এবং সেই হত্যাকে চাপা দেওয়ার জন্য যাবতীয় প্রচেষ্টা করা হয় এবং তারপরও তার পরিবারের দাবি মেনে কোনোভাবেই কোনো বিচার বিভাগীয় তদন্ত বা সিবিআই তদন্তের দিকে রাজ্য সরকার কোনো অনুমোদন দেয় না, তখন বলতে হবে এখানে গণতন্ত্র বেঁচে নেই। তার কারণ এটা ভুলে গেলে চলবে না যে আনিস খান কিন্তু পুলিশের হাতে বা পুলিশের উর্দিধারী কিছু মানুষের হাতে খুন হয়েছে। এখনও আমরা জানি না সত্যি ঘটনা, অবিলম্বেই জানব।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সব সিট গঠন করেছেন এবং যারা উপযুক্ত অপরাধী তাদের শাস্তির জন্য সমস্ত বন্দোবস্ত করবেন বলে তিনি বলেছেন।
পুলিশ কাদের কর্মচারী? একটা সাধারণ অন্য কোনো সাধারণ মানুষ এসে যদি আজকে আনিস খানকে হত্যা করত, সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের গঠন করা সিটের বিরুদ্ধে আমার বলার কিছু ছিল না। কিন্তু এখানে যারা এসেছিল তারা উর্দিধারী, তারা প্রশাসনেরই একটা অংশ বলে মনে করা হচ্ছে। সেখানে সিট কোনোদিনই নিরপেক্ষ তদন্ত করবে বলে তো এটা সাধারণ মানুষেরও বিশ্বাস নেই। সর্বোপরি যে মৃত ছাত্র আনিস খান, তার বাবা বা তার পরিবারবর্গ, তাদেরও কারোর বিশ্বাস নেই এই বিষয়টা। ঠিক আছে,
এই গণতন্ত্র ফিরিয়ে আনতে কি করা উচিত বলে মনে করেন আপনি?
এর কোনো সোজাসুজি ফর্মুলা নেই। গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য গণতন্ত্রের অনুশীলন প্রত্যেকটা নাগরিককে করতে হবে, এটাই একমাত্র রাস্তা। কারোর জন্য অপেক্ষা করে বসে থাকলে হবে না যে গণতন্ত্র হাতে এসে উপহার দিয়ে যাবে।
আপনার গান মানুষের মনে সবসময় জায়গা করে নেয় এবং আপনার গানটা আমরা দেখেছি সবসময় প্রতিবাদীমূলক। আপনার এই প্রতিবাদীমূলক গান কিভাবে আসে?
চোখ কান খোলা রাখি, খবরের কাগজ পড়ি, নিউজ চ্যানেল দেখি, এই সব কিছুর মধ্যে দিয়েই আসে। তারপর কথা বলতে ইচ্ছে হয়, ভেতরে রাগ হয় বলি।
একেবারে সর্বশেষ প্রশ্ন করব, আজকে এই বইমেলায় এসছেন, এই বইমেলায় ঘুরছেন, কেমন লাগছে একটু যদি?
বইমেলায় তো ছোটোবেলা থেকে ঘুরতেই ভাল লাগে। kolkata র বাসিন্দা যারা, তাদের বইমেলার সাথে একটা নাড়ির টান আছে। তো আমারও যথারীতি অন্যান্য বারের মতো এবারও দারুণই লাগছে।
কোনো বই কিনেছেন?
হ্যাঁ, অনেকগুলো বই কিনেছি, তবে আজকে কিছু কিনিনি। আমি এই নিয়ে 3 নম্বর দিন বইমেলা এলাম, আগের দিনগুলোতে কিনেছি।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম ডক্টর সৌমিক দাসের সঙ্গে, যিনি তার গানের মাধ্যমে প্রতিবাদ করেন, তিনি তার গানের মাধ্যমে মানুষকে প্রতিবাদে জাগিয়ে তোলেন। সেই সৌমিক দাসের সঙ্গে কথা বলছিলাম। এখন এই পর্যন্ত, পরবর্তী খবরে আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।